ওয়ামাযা আলাইহিম, ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি এক আলিফ টান, ওয়া মা, জাল জবর জা, জবরের বাম পাশে খালি এক আলিফ টান, জা, তার দুইটাকে আমরা এক আলিফ করে টেনে পড়বো, বলবো ওয়া মা জা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা সূরা নিসার 38 নং আয়াত পর্যন্ত শিখেছি। এবার আমরা 39 এবং 40 নং আয়াত সহিহ শুদ্ধভাবে বানান করে শিখবো ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামাযা আলাইহিম লাউ আমানু। ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, জবরে বাম পাশে খালি এক আলিফ টান, ওয়ামা, জাল আলিফ জবর জা, জবরে বাম পাশে খালি এক আলিফ টান, ওয়ামা জা, আইন জবর আ, চাপ দেব তবে লাম জা ইয়াকে দেবে লাম ইয়া লাই জজমাল হরফ, হামিম জের হিম জজমাল হরফ, আলাইহিম, ওয়ামা জা আলাইহিম, লাম জা ওয়াওকে দেবে জজমাল হরফ, লাম ওয়াও লাউ, হামজা খারা জা আ, যেখানে খাড়া দেবো সেখানে এক আলিফ টান, মিম জর মা, আমা নুন পেশ নু, পেশের বাম জসন বা ওয়াও এক আলিফ টান, আমানু, বা যা লামকে দেবে বালাম জের বিল, তার সাথে দুই বচন হবে, লামের পর খা জবর এক আলিফ টান, বিল্লাহ হাজের হি, বিল্লাহি। ওয়ামাযা আলাইহিম লাউ আমানু বিল্লাহি, ওয়ামাযা আলাইহিম লাউ আমানু বিল্লাহি। ওয়াও যা লাম কে দেবে জসমুল হরফ, ওয়াও লাম জের ওয়াল, ইয়া যা ওয়াও কে দেবে জসমুল হরফ, ইয়া ওয়াও জা ইয়াও, তাহলে বলি ওয়াল ইয়াও, মিম যা লামকে ধরবে জসমুল হরফ, মিম লাম জের মিল, হামজা খাজার আ, যেখানে খাজর সেখানে এক আলিফ টান, খজে খি রজে রি, তাহলে ওয়াল ইয়াউমিল আখিরি, ওয়াল ইয়াউমিল আখিরি, ওয়াল ইয়াউমিল আখিরি। ওয়া জবর ওয়া, হামজা নুন জবর আং, ইকফা। এই যে নুন সাকিন বা ফার রয়েছে, ফার ইকফার হরফ। সহজ করে বললে যদি নুন সাকিনে পরে হামজা হা আইন হা গাইন খ ছয় হরফের কোনো হরফ থাকলে গুন্না ছাড়া পড়বো, আর না থাকলে গুন্না করবো। যেহেতু না তার গুন্না করবো। ওয়া আং ফাজর ফা কফা পেশ কু, পেশের বাম জসম এক আলিফ টান, ওয়া আং ফা কু, মিম যা মিমকে তো মিম মিম জের মিম জজম তাসদিদ হরফ, মিম এবং তাসদিদ থাকে গুন্না করা ওয়াজিব হয়ে যায়। তাহলে মিম মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি এক আলিফ টান, মিম মা, র র র র জবর র, জা জবর জা, রজা, কফ জবর ক, রজা ক, হা পেশ হু, রজা ক হু, মিম যা লাম কদ মিম লাম পেশ মূল, লাম খারা জবর ল, আল্লাহ শব্দ লাইনে পেশ থাকলে আল্লাহ শব্দ লামটাকে মোটা করে পড়তে হয়, ল হা পেশ হু। তাহলে আমরা বলি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আনফাকু মিম্মা রাযাকাহুমুল্লাহু ওয়া মাযা আলাইহিম লাউ আমানু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আনফাকু মিম্মা রাযাকাহুমুল্লাহু। এরপরে ওয়াকানাল্লাহু বিহিম আলিমা। ওয়াজর ওয়া কাফলি জর কা ওয়াকা নুন যা লাম কা যাবে নুন লাম জবর নাল ওয়াকা নাল লাম খারা জবর ল। এই যে আল্লাহর সাথে জবর থাকলে আল্লাহর সাথে লামটাকে মোটা করে পড়তে হয়, হা পেশ হু, তাহলে আমরা বলি ওয়াকানাল্লাহু বাজের বি হামিম জের হিম বিহিম আইন জোর আই লাম ইয়া জালি জেরে বাম জবর এক আলিফ টানা আলি মিম আলি দুই জবর মান আলি মান অক্ফ করলে দুই জবর মধ্যে এক জবর বাদ দিতে হবে আলিমা। ওয়াকানাল্লাহু বিহিম আলিমা ওয়াকানাল্লাহু বিহিম আলিমা। ইন্নাল্লাহা লা ইয়াযলিমু হামজা নুন জার ইন নুনে তাসে গুনাহ করা ওয়াজিব, নুন জা লাম কাদ নুন লাম জা নাল লাম খারা জবর ল, আল্লাহ সাথে জবর থাকলে আল্লাহ লাম মোটা হবে। ইন্নাল্লাহ হা জবর হা লাম আলি জবর লা জবরের বাম পাশে খালি লিপ এক আলিফ টান লা ইয়াজা জ কে দেবে জসমল হরফ ইয়া জ জবর ইয়াজ লাম জাল্লি মিম পেশ মু ইয়াজলিমু মিম জা সা কে দেবে মিম সাজের মিস জজমল হরফ কফ আলি জবর ক জবরের বাম পাশে খালি এক আলিফ টান মিস ক লাম জল লা মিস ক লা জাল র জবর জার র জবর র জার র তা দুই জের তিন জার র তিন। এখন তো অক্ফ করি তার উচ্চারণ হবে জার র, অর্থাৎ তার উপরে সাকিন দিলে গোলতা হা হয়ে যায়, তাহলে বলবো জার র। ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররাহ। আমার সাথে বলেন ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররাহ। এরপরে ওয়া ইং তাকু ওয়া জর ওয়া হামদা নুন জের ইং ইকফা নুন সাহেব তার হচ্ছে গুণা করে পড়তে হবে। ওয়া ইং তা জতা কাপ পেশ কু ওয়া ইং তাকু হাজা হা সিন জাসা হাসা নুন জবর না হাসানা তাইয়া দুই জবর তাই ঈদগামে বা গুন্না তানমিনের পর তার সাথে ইয়া থাকলে দুটাকে মিলিয়ে গুন্না করে পড়তে হবে। হাসা হাসানা তাই ইয়া পেশ ইউ দত খা দ যেখানে খা যাবে সেখানে এক লিপ টান ইউ দ আইন ফাজরে if you the if হার জোর হা জবরের বাম পাশে খালি এক লিপ টান ইউ দ if Ha ওয়া ইন তাকু হাসানাতাই ইউদাইফহা। ওয়া জবর ওয়া ইয়া হামজা পেশ ইউ ওয়া ইউ, দেখেন ওয়ার উপর হামজা রয়েছে তাহলে ওয়াও বাদ যাবে, কোনো হরফের বা আরেকটা হরফ থাকলে তাহলে নিচে হরফ বাদ যায়।
তার ওয়ায়ু তাজেতি ওয়ায়ুতি, মিম লাম জের মিল, তাসিদর হর মিল, লাম জল্লা মিল্লা, দালুন পে দুন, হা পেশ হু, মিল্লা দুন হু, মিল্লা দুন হু। হামজা জিম জবা আজে, তাসিদ কলকলা হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। র আলিফ দুই জোর রন, আজে রন, আইন জোর আ, জয় জি জেরে বাবা জসন এক আলিফ টান আজি, মিম আলিফ দুই জোর মান আজি মান। এখন অফ করলে দুই জোর মধ্যে এক জোর বাদ দিতে হবে, বলতে হবে আজিমা, আজে রন আজিমা। ওয়ায়ুতি মিন লাদুনহু আজরান আযীমা। তাহলে আমরা এখান থেকে বলি ওয়াইন তাকু হাসানাতান ইউদাইফহা ওয়ায়ুতি মিন লাদুনহু আজরান আযীমা। তাহলে বুঝতে পারলাম কী পড়তে হবে। যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব লাইক করে দেবেন।